ফাইনালি টিকিট হয়ে গেল, দুবাই যাচ্ছি, স্কাই ড্রাইভিং করব, দারুণ মজা আসবে বুঝলি।
কি বলিস রে, স্কাই ডাইভিং করবি? ভয় লাগবে না?
আরে জীবনে আর ভয় পাওয়ার কি আছে? তোর কত বয়স হলো বল?
ওই পঁচিশ বছর মতো।
তাহলে যদি ধরেও নি তুই একশো বছর বাঁচবি, তাহলেও আর পঁচাত্তর বছর বাকি আছে তোর। তো মৃত্যুকে ভয় পেয়ে কী লাভ? জীবনে মৃত্যু তো একদিন না একদিন আসবেই, আর যেদিন মৃত্যু আসবে সেদিনকে অবধি ভয় পাবো না, আর মৃত্যু হয়ে গেলে তখন আর ভয় পাওয়ার মতো অবস্থায় থাকবো না। তাই ভয় পেয়ে লাভ নেই বন্ধু, এগিয়ে চলো। আচ্ছা চল রে, আমি বাড়ি যাই, প্যাকিং প্যাকিং সব করতে হবে আবার।
বাবা, শুধু তো জিজ্ঞাসা করেছিলাম ভয় পাবি না, হ্যাঁ বা নাতে বলে দিলেই হতো। এত কিছু জ্ঞান দেওয়ার কি দরকার ছিল শুনি?